আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক বোন অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটাই প্রশ্ন করেছেন যে পরকীয়া কেন করে থাকে এবং এই পরকীয়ার থেকে মুক্তির কি উপায়, পরকীয়া করলে এর কি শাস্তি, এ সম্পর্কে আমরা আলোচনা করব। তিনটি বিষয় এখানে। পরকীয়ার কারণ, এ নিয়ে আমি সর্বপ্রথম আলোচনা করতে চাচ্ছি। উল্লেখযোগ্য কারণ হচ্ছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে পরকীয়া হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত চমৎকার বুঝিয়েছেন, সন্তান যখন কথাবার্তা শুরু করে তখন তার জবান দিয়ে দিকে থেকে যাতে সর্বপ্রথম কোরআনের শব্দ আলিফ বা তা, এই কোরআনের শব্দ যদি বের হয়, ওই সন্তান কখনো এই অনৈতিক কাজে যাবে না। সন্তান জন্মগ্রহণ করেছে, ডান কানে একামত আজান, বাম কানে একামত, এই সন্তানের কানে যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান এই শব্দগুলো শোনানো যায়, এই সন্তান অবশ্যই তার ভিতরে একটা প্রভাব বিস্তার করবে। এই জন্য দ্বীনি শিক্ষার বিকল্প নেই। সন্তান কথা শিখলেই তাকে আরবি শিক্ষা, কোরআনের শিক্ষা শিক্ষা দিতে হবে। আপনি তাকে কিন্ডার গার্ডেনে দেন, ইংলিশ মিডিয়ামে দেন, ডাজেন্ট ম্যাটার, কিন্তু তাকে কোরআনের শিক্ষা দিতে হবে। এবং সন্তান যখন হাঁটা চলার বয়স হয়, নিজে নিজে হাঁটবেন, হেঁটে সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। ঘর থেকে বের হবে কোন পা দিয়ে, মসজিদে ঢুকবে ডান পা দিয়ে, খাবার খাবে ডান পা দিয়ে, বড়দেরকে দেখলে সালাম দেওয়া, কারো গায়ে লাগলে তাকে একটু ছুঁয়ে বা তার কাছে এইভাবে সুন্দর করে দুঃখ প্রকাশ করা, এই যে কতগুলো বিষয় রয়েছে সন্তান, এই জন্য হচ্ছে সন্তানের জন্য মায়ের কোলটাই হচ্ছে একটি বড় ইউনিভার্সিটি, প্রাথমিক শিক্ষালয়। এই বিষয়গুলো আমাদের অবশ্যই প্রয়োজন। এবং সন্তান যখন সাত বছর হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম ওহুম আবনাউ সাবউ সিনিন, মুরু আওলাদাকুম লিসসালাতি ওহুম আবনাউ সাবউ সিনিন, সাত বছরের সন্তান তাকে নামাজের আদেশ দিতে হবে। অদরিবুহুম ওহুম আবনাউ আশারু সিনিন, দশ বছর হলে তাদেরকে নামাজ না পড়লে মৃত প্রহার করতে হবে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে শাসন করতে হবে। অফারিকু বাইনাহুমুল মাদাজে, এবং তাদের বিছানা পৃথক করতে হবে। দশ বছরের মেয়ে দশ দশ বছরের ছেলের সাথে, ভাইয়ের সাথে শুইবে না, দশ বছরের মেয়ে বাবার সাথে ঘুমাবে না, দশ বছরের ছেলে মায়ের সাথে ঘুমাবে না। অর্থাৎ এই যে শরীয়তের বিধানগুলো যদি মেনে চলে, তাহলে অবশ্যই অবশ্যই ওই সন্তান বড় হলে এই পরকীয়ার দিকে যাবে না। এবং দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে এই পরকীয়া যাতে না হয়, এই জন্য স্বামী স্ত্রী দিনদার হতে হবে। স্বামী যদি দিনদার হয় তাহলে সে পরকীয়ার ভয়াবহ পরিণতি জানবে, স্ত্রীও পরকীয়া সম্পর্কে এর কি পরিণতি এটা বুঝবে। অর্থাৎ আল্লাহ তাআলা অখলাকনাকুম আজওয়াজা, জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং আল্লাহ বলছেন হুন্না লেবাসুন লাকুম ওয়া আনতুম লেবাসুন লাহুন্না, একজন আরেকজনের পোশাকের মতন। কিন্তু সেই পোশাক, আমার পোশাক যদি আরেক পুরুষকে পরানো হয়, আমার স্ত্রীর পোশাক যদি আরেকজন নারীকে পরিয়ে দেওয়া হয়, তাহলে ওই পোশাকের ভিতরে যেরকমভাবে তার শরীরে অ্যাডজাস্ট হবে না, সেরকমভাবে আমার স্ত্রী আরেক পুরুষের সাথে, আবার আমি আরেক মহিলার সাথে, এই ধরনের কথাবার্তাগুলো যদি আমরা বলে থাকি, দুনিয়ার দিক থেকে এটি অ্যাডজাস্টমেন্ট হবে না এবং পরকালের দিক থেকে, শরীয়তের দিক থেকে এটি অত্যন্ত ভয়াবহ পরিণতি। এজন্য দুইজনেরই দিনদারিতা বুঝতে হবে, বিবাহ কী জিনিস, দাম্পত্য জীবন কী জিনিস, এই বিষয়গুলো বুঝতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে, আমাদের দেশে দেখুন, বাংলাদেশের চ্যানেলগুলোর চেয়ে ভারতীয় যে সিরিয়াল রয়েছে, সেখানে কিন্তু এই সিরিয়ালের ভিতরে কিভাবে পরকীয়া করে এই সব বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়। কার সাথে নিজের স্বামী রেখে অন্য পুরুষের সাথে, ভাসুরের সাথে কিভাবে পরকীয়া করা হয়, এই পরকীয়াগুলো প্রমোট করা হয়, উৎসাহিত উদ্দীপনা দেওয়া হয়। এটি বন্ধ করতে হবে যাতে কোনো সিরিয়াল আমার ঘরে না থাকে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, আমরা এই যে ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার বা টুইটার ইত্যাদি আমরা যা ব্যবহার করছি, এতেও কিন্তু পরকীয়ার হয়। দেখা যায় অনেক সময় একটা মেয়ের আইডি পেল, তার সাথে কথাবার্তা শুরু করলো, ওই মেয়েরও দেখা যায় স্বামী আছে, আবার যে পুরুষটি কথা বলছেন তারও স্ত্রী আছে, কিন্তু কথা এত সুন্দরভাবে কথা বলে, এই সুন্দর কথার পেছনে যে কত কিছু লুকায়িত আছে একবারও আমরা ভাবি না। স্ত্রী যদি তার সাথে কথা বলে, স্বামীর সাথে দুই মিনিটও কথা বলতে রাজি না, কিন্তু অন্য মহিলা কথা বললে কত আনন্দ চিত্তে কথা বলে। আবার স্বামীর সাথে দুই মিনিটও কথা বলতে রাজি না, কিন্তু অন্য পুরুষের সাথে কথা বলতে যায়। অথচ আল্লাহ রাসূল বলছেন, যদি স্বামী স্ত্রীর দিকে একটু আনন্দের সাথে তাকায় তাহলে আল্লাহ রাসূল বলছেন হাজা সাদাকা। আবার স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসি দিলে এটিও সাদাকা। আর অথচ অন্য একটা বেগানা নারী যদি কোনো একটা বেগানা পুরুষের দিকে তাকায় এবং ওই পুরুষ যদি নারীর দিকে তাকায়, প্রতি চাহনিতে এক একটি জিনার গুনাহ, ব্যভিচারের গুনাহ আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। এবং আরেকটি পঞ্চম কারণ হচ্ছে যে এই ক্ষেত্রে পরকীয়ার আরেকটি কারণ হচ্ছে আমাদের স্ত্রী স্বামীর জন্য, স্বামী স্ত্রীর জন্য আমরা কখনো দোয়া করি না, কল্যাণ কামনা করি না। যে স্ত্রী মহিলার জন্য আমি কি দোয়া করব। যেমন স্ত্রীর ঘাটতি রয়েছে, সে কেন এই ঘাটতিগুলো আমার সাথে সে ঠিকমতন আচরণ করে না, স্ত্রীর মনের বিষয়টা আমরা অনেক সময় জানতে চাই না, সবসময় চাপিয়ে রাখি। আবার স্ত্রীরও স্বামীর যে মনের ভিতরে কি যন্ত্রণা আছে, এই জন্য তাকে তার সাথে সময় না দিয়ে অন্য নারীর সাথে সময় দিচ্ছে, এই জন্য স্ত্রীর সেই গুপ্ত ভেদগুলো জানতে হবে। আর একজন স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর কাছে গোপনীয়তা কিছুই নেই, এটা কিন্তু স্বাভাবিক বোঝা যায়। যদি কোনো স্ত্রী স্বামীর সাথে সেভাবে রেসপন্স না করে, তখনই কিন্তু তখন ওই পুরুষ অন্য মহিলার সাথে সময় কাটানোর চেষ্টা করে ভালো দুটি কথা শোনার জন্য। আবার ওই নারী ও পুরুষের থেকে ভালো কিছু না পেলে অন্য পুরুষের সাথে এভাবে সময় কাটাতে চায়। এইসব কারণেই কিন্তু পরকীয়া হয়ে থাকে। দেখুন, এখানে আমরা দেখতে পাই যে এর মুক্তির কতগুলো উপায় রয়েছে। সেই মুক্তির উপায় পরকীয়া থেকে এক নম্বর হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাহাজ্জুদ নামাজ পড়ে, সলাতুল হাজত পড়ে। যদি স্ত্রী পরকীয়া করে থাকে আল্লাহ তাআলা যাতে তাকে মুক্তি দেয়, আবার স্ত্রীরও স্বামীর জন্য এভাবে দোয়া করতে পারেন। এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে আমরা স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে আমরা জানব। স্বামী অফিস থেকে এসছেন, আমরা মোবাইল নিয়ে বসে থাকবো, সিরিয়াল দেখতেছি, এটি কোনো স্বামী চাচ্ছেন না। বাজার তার হাতের ব্যাগগুলো নিয়ে নেওয়া, তার একটু খোঁজখবর নেওয়া, একসাথে খাওয়া, এই বিষয়গুলো যদি আমরা একটু কন্টিনিউ করতে পারি তাহলে কিন্তু এই পরকীয়া আর হয় না। আরেকটি বিষয় হচ্ছে স্বামী যখন ফোন দেয় বা স্ত্রী যখন স্বামীকে ফোন দেয়, এটি কিন্তু একটি অগ্র অধিকারের ভূমিকা রাখতে হবে। অনেক সময় দেখা যায় আমরা স্ত্রী যদি ফোন দেয় আমরা বিরক্তির কারণ মনে করি, তাকে আমরা বলি যে তোমার ফোন রাখো, আমি অন্য জায়গায় ব্যস্ত আছি। আবার স্বামীও স্ত্রীও সেরকম যদি স্বামীর কাছে ফোন দেয় বা স্ত্রী স্বামীর স্ত্রী স্বামীর কাছে ফোন দেয় অথবা স্বামী স্ত্রীর কাছে ফোন দেয়, পরস্পর ব্যস্ততা দেখানো হয়, একজন আরেকজনকে গুরুত্ব না দেওয়ার কারণেও এই ধরনের সমস্যাগুলো হয়। এই জন্য আমরা এই বিষয়গুলো সলিউশন করব। আর শাস্তির বিষয় যদি আমরা বলে থাকি, দুনিয়াতে তিনটি শাস্তি এবং পরকালও তিনটি শাস্তি। এক নম্বর হচ্ছে এটি চেহারার যে একটা নূর থাকে, উজ্জ্বলতা থাকে, এই পরকীয়া যারা করে থাকে, নিজ স্বামী আছে কিন্তু সে তার স্বামীর প্রতি সন্তুষ্ট না, অন্য পুরুষের সাথে সে সম্পর্ক রাখে, ওই নারীর চেহারা কিন্তু উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, এটি স্পষ্ট। স্ত্রী আছে কিন্তু সে অন্য পর নারীর সাথে সম্পর্ক রাখে, তাহলে পুরুষেরও উজ্জ্বলতা কমে যাবে, নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে রিজিক কমে যাবে। যেই সংসারে পরকীয়া আছে, চাই সে পুরুষের পক্ষ থেকে বা স্ত্রীর পক্ষ থেকে, সেই সংসারে অভাব থাকবে, টানা হেঁচড়া থাকবে, রিজিক কমে যাবে। তৃতীয় নম্বর হচ্ছে আয়ু কমে যাবে, অর্থাৎ তার এই হায়াত, অর্থাৎ হয়তো হার্ট অ্যাটাক বা ইত্যাদি এ ধরনের অসুবিধায় পড়বে। পরকালে তিনটি হচ্ছে আল্লাহর রাগ গোসা তার উপরে হাসরের ময়দানে খুব আক্রোশ থাকবে আল্লাহ তাআলার। দ্বিতীয় নম্বর হচ্ছে তার আমলনামা যখন পড়তে চাওয়া হবে তখন সে খুব লজ্জিত হবে, তার আমলনামা ভরপুর হয়ে যাবে বদ আমলের মাধ্যমে। তৃতীয়ত হচ্ছে বিনা হিসাবে তার জাহান্নাম হবে। এই জন্য আসুন এই পরকীয়া নামক ভয়াবহ যেই সামাজিক ব্যাধি রয়েছে এ থেকে আল্লাহ তাআলা যাতে মুক্তি দান করে।